কমন কিছু ভুল আছে, এই কয়েকটি ভুল করার কারণে যারা ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটর তাদের ফেসবুক পেজ হয় গ্রো করে না, মানে ফেসবুক পেজের ভিডিওতে ভিউজ আসে না কিংবা ফলোয়ার্স আসে না, অথবা কোনো কারণে যদি একটি ভিডিও তাদের ভাইরাল হয়েও যায়, সেখান থেকে ভিউজ আসে বা ফলোয়ার্স আসে, তারা মনিটাইজেশনের আবেদন করলে ফেসবুক থেকে তাদেরকে মনিটাইজেশন দেয়া হয় না। তখন তারা আসলে চিন্তায় পড়ে যায় যে আমার এত ফলোয়ার্স, এত ভিউজ, তবুও আমাকে মনিটাইজেশন কেন দিল না? দিল না এই কারণেই ভাই আপনি শুরুতেই ভুল করে ফেলেছেন। তো এই ভুলগুলো শুরুতেই করা যাবে না। এই কয়েকটি ভুল যদি আপনি না করেন, আপনার ফেসবুক পেজ আস্তে আস্তে গ্রো হবে, আস্তে আস্তে ভিউজ আসবে, ফলোয়ার্স আসবে। একটা সময় গিয়ে আপনি মনিটাইজেশনের আবেদন করলে আপনাকে মনিটাইজেশন দেওয়াও হবে। তো আমি এই মোটা দাগে ৫টি ভুল আইডেন্টিফাই করেছি যে এই ৫টি ভুল কোনোভাবেই করা যাবে না যদি আপনি ফেসবুক পেজ দিয়ে ইনকাম করতে চান। নাম্বার 1, আপনার ফেসবুকে লং ভিডিও আপলোড করার সময় যে অপশন আছে একটি কোলাবোরেট, জেনে বা না জেনে অনেকেই এই কোলাবোরেট অপশনটি অন করে বড় কোনো ফেসবুক পেজের সাথে তার ভিডিওটিকে কোলাবোরেট করে দেয়। সেখান থেকে হয়তো সাময়িকভাবে কিছু ভিউজ বা কিছু ফলোয়ার্স আনা যায়, কিন্তু এই কোলাবোরেট অপশনটি আসলে বিজনেস পারপাস যারা পেজ হ্যান্ডেল করে তাদের জন্য, তাদের প্রোডাক্ট প্রমোশনের জন্য। আপনি যদি ফেসবুক পেজ দিয়ে টাকা ইনকাম করতে চান কন্টেন্ট দিয়ে, তাহলে আপনার জন্য এই কোলাবোরেট অপশনটি নয়। এর কারণে হবে কি, আপনার ওই যে বললাম সাময়িকভাবে কিছু ভিউজ আসলেও আপনি যখন মনিটাইজেশনের আবেদন করবেন, আপনাকে কিন্তু ফেসবুক থেকে মনিটাইজেশন দেওয়া হবে না এই কোলাবোরেট অন করার কারণে। যেটা বলেছিলাম এটা হচ্ছে বিজনেস পারপাস। আপনার যদি মনিটাইজেশন অন করা অবস্থায় থাকেও একটা সময় গিয়ে এই কোলাবোরেট কন্টিনিউয়াসলি অন করার কারণে আপনার মনিটাইজেশন চলে যেতে পারে। সো এই কোলাবোরেট অপশনটি আপনি অন করবেন না। ২ নাম্বার পয়েন্ট হলো, আপনি অন্য কোনো বড় পেজের কমেন্টে গিয়ে আপনার ভিডিওর কোনো লিঙ্ক শেয়ার করবেন না, বা কোনো গ্রুপে গিয়ে আপনার ভিডিওর লিঙ্ক শেয়ার করবেন না। এই সমস্ত লিঙ্ক শেয়ার করলে সেখান থেকে 1% লোকও আপনার ভিডিও দেখবে না। তখন কি ফেসবুকের যে অ্যালগরিদম আছে, সেই অ্যালগরিদম এটাকে স্প্যাম মনে করবে। আপনি যেখানে সেখানে লিঙ্ক শেয়ার করলে সেখান থেকে ভিউজ না হলে এটাকে মনে করবে স্প্যাম। তো এ কারণে তখন সেই অ্যালগরিদম অটোমেটিক আপনার ভিডিও ডাউন করে দিবে, রিচ কমিয়ে দেবে, আর কিন্তু ভিউজ হবে না, ফলোয়ার্স আসবে না। তো এই কাজটি করবেন না। ৩ নাম্বার পয়েন্ট হলো, আপনি অন্য কোনো বড় পেজের কমেন্টে গিয়ে আপনি কখনোই এই কথাটি বলবেন না যে ভাই আমাকে ফলো দিন, আপনাকে আমি ফলো ব্যাক দেব। দেখুন, যেই লোকটি নিজেই ফলোয়ার্স খুঁজে বেড়াচ্ছে, সে যদি আপনাকে ফলো করেও তাতে আপনার কি লাভ হবে? সে কি আপনার ভিউয়ার্স, আপনার ভিডিও দেখবে? এই ধরনের ফলোয়ার দিয়ে আপনি কি করবেন?
দেখবেন সে আজকে আপনাকে ফলো করলো, ২ দিন পরে আনফলো করে দিবে। কারণ সে তো আপনার ভিউয়ার্স না ভাই। তো এই ধরনের ফলোয়ার্স আপনার থাকার চেয়ে না থাকা অনেক বেশি ভালো। এছাড়া আরও একটি কাজ করে অনেকে যে সেখানে বলে, ভাই আমাকে ফলো করুন, আমার পেজটি একটু ঘুরে আসুন, অমুক করুন, তমুক করুন। এইভাবে ভাই চেয়ে চেয়ে ফলোয়ার্স আনা যায় না, ভিউজ আনা যায় না। আপনাকে আমি একটু উদাহরণ দিই। ধরুন আপনার একজনকে ভালো লেগেছে, আপনি তাকে ভালোবাসেন বা ভালোবাসতে চান। তা আপনি যদি তাকে বলেন যে আপনাকে আমার ভালো লেগেছে, আপনাকে আমি ভালোবাসি, আপনি কি আমাকে ভালোবাসবেন? সে কি আপনাকে কখনোই ভালোবাসবে? কারণ হচ্ছে কি, দেখুন, আপনি যাকে ভালোবাসেন সে যদি মনে করে যে আপনার মধ্যে তাকে ভালোবাসার মতো গুণাবলী বা অ্যাবিলিটি আছে, তাহলে সে আপনাকে ভালোবাসবে। তা নাহলে আপনার মুখের কথার উপর নির্ভর করে সে কিন্তু আপনাকে ভালোবাসবে না। তো এ কারণে আপনি কি করতে পারেন, কোনো খুবই আকর্ষণীয় কোনো কমেন্ট করতে পারেন অন্য কোনো পেজে গিয়ে। আমার পেজটি ঘুরে আসুন, আমাকে ফলো করুন, এই ধরনের কমেন্ট না। তার ভিডিও রিলেটেড খুবই আকর্ষণীয় একটি কমেন্ট করলে যারা রিয়েল দর্শক সে হয়তো আপনার সম্বন্ধে ভাববে কি এই লোকটি খুবই পার্সোনালিটি সম্পন্ন, খুবই মেধাবী লোক, এত সুন্দর একটি কমেন্ট করলো, দেখি তো একটু তার পেজে গিয়ে সে আসলে কোন ধরনের লোক, সে কোন ধরনের কন্টেন্ট দেয়। এরপরে কিন্তু সে আপনার পেজে গিয়ে আপনার ভিডিও দেখলো বা কন্টেন্ট দেখলো, সেখান থেকে পছন্দ হলে সে আপনাকে ফলো করতে পারে, আপনার ভিডিও দেখতে পারে। তো এইভাবে আসলে সম্ভব অন্য পেজে গিয়ে সেখান থেকে ফলোয়ার্স বা ভিউয়ার্স আনা। কিন্তু চেয়ে চেয়ে আমাকে ফলো করুন, আমাকে ফলো করুন, আমার ভিডিও দেখুন, এইভাবে কিন্তু আপনি ফলোয়ার্স কখনোই আনতে পারবেন না। এই ধরনের এপিক কোনো কমেন্ট করে আপনি মনোযোগ আকর্ষণ করতে পারেন। অন্যের মনোযোগ আকর্ষণ করলে সে আপনার পেজ ঘুরে আসতে পারে। এরপরে ৪ নাম্বার পয়েন্টটি হলো, আপনি কখনোই কোনো অবস্থায় অন্য কারো ভিডিও বা কন্টেন্ট সামান্যতম সময়ের জন্য কপি করবেন না। আপনি যদি ফেসবুকে স্থায়ী হতে চান, স্থায়ীভাবে আপনি ফেসবুক থেকে ইনকাম করতে চান, ভাই আপনি কপি করে কখনোই সফল হতে পারবেন না। তো এই জন্য এই কপি করবেন না। আপনি শুরু থেকেই প্র্যাকটিস করেন যে আপনি নিজের কন্টেন্ট নিয়ে কাজ করবেন। আপনার পেজ আস্তে আস্তে গ্রো করুক, কোনো অসুবিধা নেই। এক সময় গিয়ে অনেক বড় হবে। কারো হয়তো ৬ মাসে হয়, আপনার হয়তো ১ বছরে হবে, ২ বছরে হবে, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি যেটি বললাম যে আপনি কারো ভিডিও কোনো অবস্থায় কপি করবেন না। আর ৫ নাম্বার এবং লাস্ট পয়েন্ট হলো মিউজিক। একটি কন্টেন্টের জন্য মিউজিক খুবই ইম্পর্টেন্ট। মিউজিক ছাড়া আসলে সেটিকে কেমন একদম ন্যাড়া ন্যাড়া মনে হয়। মিউজিক আপনাকে দিতে হবে, তা নাহলে কিন্তু ভিডিও ভিউজ হবে না, মানুষ আকর্ষিত হবে না। তো কিন্তু এই মিউজিক আপনি জেনে না জেনে কখনোই যে কারো মিউজিক যখন তখন ব্যবহার করবেন না। এতে হবে কি, আপনি একটা সময় গিয়ে মনিটাইজেশন পাবেন না, পেলেও আপনার এই যে কপিরাইট আসবে, হ্যান ত্যান বিভিন্ন ঝামেলায় পড়ে যাবেন। এছাড়াও ফেসবুকের যে মিউজিক ইউজ করার পারমিশন যদি আপনি পেয়েও থাকেন, সেখান থেকে মিউজিক ইউজ করলে কিন্তু আপনাকে রেভিনিউ শেয়ার করতে হবে। মিউজিকের মালিক পেয়ে যাবে 80%, আপনি পাবেন 20%। সো এই মিউজিক ব্যবহার করার পক্ষে আমি না। আপনি যদি মিউজিক ব্যবহার করতে হয় আপনি যে কাজটি করতে পারেন, অল্প কিছু টাকা খরচ করে আপনি যারা মিউজিশিয়ান তাদের দিয়ে দু একটি মিউজিক বানিয়ে নিতে পারেন। সেখান থেকে সেই মিউজিকগুলো আপনি আস্তে আস্তে এরপরে ব্যবহার করতে পারেন। সেটাও যদি আপনি না পারেন, আপনি অ্যাপ স্টোর বা প্লে স্টোরে এমনি কিছু ফ্রি ইনস্ট্রুমেন্ট পাওয়া যায়, সেই ইনস্ট্রুমেন্ট দিয়ে আপনি নিজে নিজে মিউজিক তৈরি করতে পারবেন। পিয়ানো বা গিটার বা অন্য কিছু এই ধরনের অ্যাপ পাওয়া যায়, সেই অ্যাপ দিয়ে নিজে নিজেই মিউজিক তৈরি করতে পারবেন। প্রয়োজনে আপনি ইউটিউবে ভিডিও দেখে শিখে নিতে পারেন। সেখান থেকে মিউজিক তৈরি করে আপনি সেই মিউজিক আপনার ভিডিওতে ইউজ করতে পারেন। তো আলটিমেটলি এই পরামর্শগুলোই ছিল আপনাকে আমার দেওয়ার মতো। আশা করি এই পরামর্শ মেনে চলতে পারলে আপনি একদিন না একদিন সফল হতে পারবেন। ভিউয়ার্স, তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন। দেখা হবে পরবর্তী কন্টেন্ট নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।